আজ সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি মা রক্ষাকালীর বরণ করতে। তো সিঁদুর নিয়ে নিয়েছি আর মিষ্টিটা কিনে নেব। তো চলো মাকে বরণ করতে যাই। অনেকেই এসে গেছে, বরণ করা শুরু হয়ে গেছে। তো আমিও দাঁড়াই, সুজাতাদি আসবে, একসাথেই আমরা বরণ করব।
কি
হ্যাঁ, লিস্টে লাগবে আমাদের।
আমাদের কুর্তি করবে, গেঞ্জির দরকার নেই। কুর্তি করলে বলে আমাদের কুর্তি করবে, গেঞ্জির দরকার নেই।
এগুলো গুন্ডাদাকে বলতে হবে, এদেরকে বলে হবে না, রাজীবদাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, ওই বসেছিল।
বাবা তখন তাড়াতাড়ি বলুন, টাকা তোলো কত হচ্ছে দেখি। এই ইনি পারবে, ইনি ফুটবল খেলতো আগে। বলো বলটা নিয়ে কেমন মাঠে দৌড়াতে
হ্যাঁ, ইয়ে দিতে দে, হ্যাঁ মাকে বরণ করতে দে।
জানি তো। নিয়ে আসবে।
আসতে দেখে। কি বল।
বয়সটা মানে মিস্টেক থাকে, রিম্পার ছবি আছে।
সম্রাট ক্যামেরাম্যান।
তো বোধহয় মেয়ে পাহারা দিচ্ছে নাকি? মেয়েকে আনেনি তো, মেয়ে তাহলে কাজ।
আমরা নয় ভিডিও করছি দিদিরা, তোরা তো একটা ছবি তুলবি। ঠিক আছে নে, আমার ভিডিও থেকে তোকে স্টিল বের করে দিয়ে দেবো। হ্যাঁ না রে, হয়ে যায়, ভালো হয়, স্ক্রিনশট নিলেই হয়ে যায়। শোন, তোর মতো অত বড় লোক নই আমরা, আমাদের তাতেই হয়ে যায়। তোর মতো বড় লোক নই, ক্যামেরা বগলে ঘুরি না। বসি, হ্যাঁ বসিয়ে রেখেছি। কাকিমা তুমি কি লাস্ট? আর কেউ আছো কি? যে যার করো। এমা বলে নব আরেকবার উঠবি ওপরে, অ্যাকশন রিপ্লে হবে।
ছবি তোলা হয়নি এখন।
হ্যাঁ
বৌদিকে হাত পেয়েছে সিঁদুর পরাতে, এটাই ওই যে বলে হাত বোধহয় বৌদি কপাল
ওটাই তো বলছি। আমি মা খাচ্ছি, তুই দাঁড়া।
বললো সাপ আছে, তারপরে বলছে কুমির আছে, কোথায় সাপ?
আর ঊর্ধ্বশ্বাসে ছোটে, বাপরে বাপ, কালকে কাদার মধ্যে দিয়ে দৌড়ে যাচ্ছে।
যাক বড় হয়ে গেছে, এবার বড় হয়ে গেছে।
মাম্পি, রুম্পি হচ্ছে বড়।
কাটলাম আজকে ভুলে গেছি।
এই কৌটো খোল, মিষ্টি খোল। হ্যাঁ এই দি, এবার প্রস্তুতি নি।
হ্যাঁ দাঁড়া, এটাই সবচেয়ে ভালো।
আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, কিচ্ছু হবে না। এই লোককে সাহস দিই, তারপর আমি নিজে কাঁপি। না আমি লাস্টে যাবো তো, গঙ্গায় যাবো তো, ভাসানে যাবো না, ওই জন্য।
এদি তুই তো সিনিয়র সিটিজেন, তুই আগে করিস। হ্যাঁ
তো দুদিন আগে খুব অসুস্থ ছিলাম, এখনও অল্প অল্প অসুস্থ আছি, তাই আর শাড়ি পরে এসে অতটা উঁচুতে উঠে বরণ করার রিস্ক নিলাম না, তাই চুড়িদার পরেই বরণ করলাম, যেটা আমি কোনো বছর করি না। আমি শাড়ি পরে বরণ করাই প্রেফার করি, তো কিন্তু কিছু করার নেই, মা ঠিকই বুঝবেন। তো আসছে বছর আবার এসো মা, এই অপেক্ষায় রইলাম।
কি?
এই সিঁদুরটা তো কাউকে দেবো না, আমরাই করি।
হুম, দাঁড়া, কনকাঞ্জলিটা দেবে গুন্ডা, ওটা তুলবো। দি থালাটা নে, দি থালাটা নে, হয়েছে না? হুম,
দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। তোমাকে তোমাকে হচ্ছে, দাঁড়াও, মানে দেখে নেবো আর কি, তুই বুঝবি না এসব। তুই দেখে নেবো একবারে। আমাকে বলছে চেম্বা তোর বাড়িটা কোথায়? আমি বলছি, ওইখানে কি চেঁচাবি চেম্বা চেম্বা। সোনা মা, সোনা মা, আমার
তোর ফুর্তি বেশি, তুই সিনিয়র সিটিজেন, ওই জন্য তোকে মাখিয়েছে। হ্যাঁ ঠিক আছে, বল না, বল না, তুমি বল, প্রথমবার তো ওই জন্য।
আমাদের সবারই বেশি। দেখো আমার কি করেছে।
দেখ বলে আমার পিঠে দিল। এ সুজাতা দি, তুই এই বছর প্রথমবার তো ওই জন্য তোকে ভালোবেসে। এই প্রতিভা, সুজাতা দি প্রথমবার তো ওই জন্য ভালোবেসে।
এই দেখ,
দেখ দেখ, না হয়ে গেছে, বরণ হয়ে গেছে। ওই সব ছবি তুলতে দৌড়েছে, দেখ সুজাতা দি ছবি তুলতে দৌড়েছে। সুজাতা দি,
এইটাই তো ভদ্র, এর চেয়ে ভদ্র আর পারি না।
এটাই ভদ্রতার লক্ষণ।
এই যে ভদ্রভাবে পড়াতে গেল তুই।
দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া।
ওগুলোকে সরাতে বললো।
এই, আমার মোবাইল পড়ে যাবে। এই সুজাতা দি না।
মা রক্ষাকালীর পুজো এখানকার অর্থাৎ মূলাজোড়ের অতি প্রাচীন পুজো, বহু বছরের পুজো এবং এত বছর পর্যন্ত মা ছেলেদের কাঁধে করেই গেছেন, কোনো গাড়ি বা কোনো রকম যানবাহনে নয়। তো সেই ট্র্যাডিশনটাকে বজায় রাখতে, সেই রীতিনীতিটাকে বজায় রাখতে আমাদের পরবর্তী জেনারেশন যারা আছে, আমাদের ভাইয়েরা এবং ভাইপোরা, তারা সবাই মাকে এরমভাবেই কাঁধে করে নিয়ে গিয়ে মায়ের নিরঞ্জনের পথে যাচ্ছে। এটা অন্য কোনো জায়গায় হয় না, এখন কমেই গেছে বলতে গেলে, কিন্তু তবুও আমরা এই রীতিটাকে এখনও এগিয়ে নিয়ে যাচ্ছি। আর আশা করব যে আমাদের পরবর্তী জেনারেশনকেও আমরা সেটা পাস আউট করতে পারবো এবং তারাও এটাকে চালিয়ে যাবে। তো চলো মায়ের সাথে সাথে যাব, প্রত্যেকবারই আমরা যাই প্রতিমা নিরঞ্জনে, তো এবারেও যাব। মাকে ছাড়বো না, যতটুকুনি দেখা যায়, যতক্ষণ মা আমাদের সাথে থাকে আমরাও মায়ের সাথে থাকার চিন্তা ভাবনা রাখি। তো সেই কারণে আমরা সবাই যাচ্ছি, পাড়ার সবাই যতটা সম্ভব যারা যেতে পারবে তারা যাচ্ছে। তো চলো, মা তো চলেছে, আমরাও যাই সঙ্গে।
আয়, হাতে হাতে আয়। হ্যাঁ, সুজাতা দি লাইভ করছে ইউটিউবে। আচ্ছা। চলো চলো চলো, বেরিয়ে চলো। সরে এসো, মানে সরে এসো।
দেখেছি কি ও যাবে না এখন, দাঁড়িয়ে
যাবে নাকি? অটোগুলো বেরোবে না?
তোমরা যদি এতক্ষণ পর্যন্ত দেখে থাকো, তাহলে এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলটাকে আগে এগোনোর জন্য সহযোগিতা করো। তোমাদের কাছে এটাই আশা রাখি। মা সকলের মঙ্গল করুক, সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক, আর আবার মা সামনের বছর ফিরে আসুক। আমরা এভাবেই আনন্দ করব মাকে নিয়ে। তো চলো, আমাদের তো প্রতিমা নিরঞ্জন হয়ে গেছে, এবার আস্তে আস্তে বাড়ির পথে যাব আমরা।
করছি করছি, থাক, আমার সাইডে আছে, কিছু অসুবিধা নিয়ে নাও, মিষ্টি নিয়ে নাও। বাবু নিয়ে আসো, সুজিত কাকার কাছ থেকে নিয়ে আসো, যাও।
ওরম দেবে না, যার যার।
বিল্লা আনতে যা তাড়াতাড়ি 50টা আরো।
টাটা, চলো। তো আমরা বাড়ি চলে এসেছি, আর এরই সঙ্গে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাবাই।